আইটিপি মৌখিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সংক্ষিপ্ত সাজেশন ও উত্তর। এখানে আয়কর আইন দুই এবং বাংলাদেশের বর্তমান কর নীতি অনুসারে প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর প্রদান করা হল। এই উত্তরগুলো আইটিপি অর্থাৎ ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার মৌখিক পরীক্ষার জন্য সহায়ক হবে। সাধারণ ধারণা। ছাব্বিশ। ব্যক্তি করদাতার পরিসম্পদ ও দায় বিবরণীতে প্রদর্শিত নিট সম্পদের পরিমাণ কত টাকার অধিক হলে সারচার্জ প্রযোজ্য হবে? উত্তর, চার কোটি টাকার অধিক। বাংলাদেশ গেজেট অতিরিক্ত, জুন দুই দুই হাজার পঁচিশ। সাতাশ। দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ কর বছরে মহিলা করদাতার করমুক্ত আয়ের সীমা কত? উত্তর, চার লক্ষ পঁচিশ হাজার টাকা। আটাশ। গাজীপুর সিটি কর্পোরেশনের একজন করদাতার জন্য দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ কর বছরের ন্যূনতম করের পরিমাণ কত? উত্তর, মোট আয় করমুক্ত সীমা অতিক্রম করলে ন্যূনতম করের পরিমাণ হবে পাঁচ হাজার টাকা, তবে নতুন করদাতাদের ক্ষেত্রে এইরূপ ন্যূনতম করের পরিমাণ হবে এক হাজার টাকা। উনতিরিশ। ব্যক্তি করদাতাদের জন্য ট্যাক্স ডে কত তারিখে? উত্তর, ত্রিশ নভেম্বর। ত্রিশ। চাকরি হতে আয় এর ধারা উল্লেখ করুন। উত্তর, ধারা বত্রিশ।